আপনি কথা বলার আগে টু the point কথা বলেন। আপনি যদি লিগেলি রাইট থাকেন, আমি আপনার কথা মানব। আপনি আরেকজনের উদ্ধৃতি দেবেন, সেটা আমি মানছি না। আপনি শোনেন, আইন সব সময় সমতা বিধান করে।
Aporuptv online.
চট্টগ্রাম নগরীর হালিশহরে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আজ মঙ্গলবার সকাল 10টার দিকে উক্ত উচ্ছেদ অভিযানটি অনুষ্ঠিত হয়, চলে দুপুর 2টা পর্যন্ত। উচ্ছেদ অভিযানের নেতৃত্ব দেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা। এ সময় 5টি প্রতিষ্ঠানকে মোট 13,000 টাকা জরিমানা করা হয়। অভিযানটি শুরু হয় I block bus stand হয়ে ফৈলাতলী বাজার সংলগ্ন বিডিআর মাঠ নিউ এ ব্লক এলাকায় অবৈধ স্থাপনা উচ্ছেদ করেন। এ সময় অনেক দোকানিকে সতর্ক করেন অবৈধ স্থাপনা সরিয়ে ফেলার জন্য এবং নিউ এ ব্লক এর শেষ মাথায় একটি বাড়ির মালিক সিটি কর্পোরেশনের জায়গা দখল করে রেখে নিজের জায়গা দাবি করেন। নালা পরিষ্কার করতে বাধা দেন ওই বাড়ির মালিক মুক্তিযোদ্ধা পরিচয় দেওয়া ব্যক্তি। নির্বাহী ম্যাজিস্ট্রেট অনেক বোঝানোর পরেও ব্যক্তিটি সিটি কর্পোরেশনের লোকজনকে অসহযোগিতা করেন। পরবর্তীতে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা। অভিযানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নির্বাহী ম্যাজিস্ট্রেট প্রণয় চাকমা, রঞ্জিত, মোহাম্মদ মহিন উদ্দিন, বিএনপি নেতা সৌরভ শাহীন, মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইদ্রিস সহ সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা।
আমরা আমাদের সিটি কর্পোরেশন থেকে যেহেতু জলাবদ্ধতা নিরসনে আমরা মাসব্যাপী কর্মসূচি পালন করছি, আমরা এখন সেই মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে আমরা আজকে যে 11 নম্বর ওয়ার্ডের এই এলাকায় আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি। বিভিন্ন জায়গায় অবৈধভাবে তারা বিভিন্ন সিলিন্ডার থেকে শুরু করে তারপর অবৈধ হকাররা বসছে, আমরা তাদের বিরুদ্ধে মূলত ব্যবস্থা নিচ্ছি। ব্যবস্থা নেওয়ার একমাত্র একটা কারণ সেটা হচ্ছে যে আমাদের জলাবদ্ধতা যেটা হচ্ছে পুরো আমাদের চট্টগ্রাম শহরে, সে জলাবদ্ধতা হচ্ছে কি কারণে, বিভিন্ন ধরনের নালাগুলো তারা দখল করে আছে। এই নালাগুলো যাতে আমরা পরিষ্কার করতে রাখতে পারি এবং আমাদের যারা সেবক রয়েছেন তারা যাতে সুন্দরভাবে নালাগুলো পরিষ্কার করতে পারে, তার কারণে আমরা আজকে যে তাৎক্ষণিক যে কর্মসূচি, সেই কর্মসূচিটা আমরা বর্তমানে প্রতিপালন করছি।
Aporuptv online.